আবাস যোজনার তালিকায় নেই নাম, প্রতিবাদে পথ অবরোধ কোচবিহার জেলার সুটকাবাড়িতে। দু হাজার বাইশ সালের সতেরোই এপ্রিল বিধ্বংসী ঘূর্ণিঝড়ে ধূলিসাৎ হয়ে গিয়েছিল কোচবিহার এক নম্বর ব্লকের মোয়ামারি, শুকটাবাড়ি ও ঘুঘুমারি এলাকার বিস্তীর্ণ এলাকা। সেই ঝড়ে প্রাণ হারিয়েছেন দুজন। এতদিন পরেও সাহায্যের হাত আজও ছিল অধরা, এমনটাই অভিযোগ। এদিকে সম্প্রতি আবাস যোজনার ঘরের সার্ভে চলছে। নতুন আবাস যোজনায় দেখা যাচ্ছে যে এলাকায় বিধ্বংসী ঝড়ে মানুষের ঘরবাড়ি ধূলিসাৎ হয়েছিল, সেই এলাকার বেশিরভাগের লোকের আবাস তালিকায় নাম নেই। ফলে ক্ষোভ ফেটে পড়ে এলাকায়। সেই ক্ষোভ এবার রূপ নিল প্রতিবাদে, এমনটাই খবর। আজ এর প্রতিবাদে শুক্রাবাড়িতে পথ অবরোধ, হাতে প্ল্যাকার্ড নিয়ে রাস্তায় বিক্ষোভ মিছিল ও পথ অবরোধ করে প্রতিবাদে সামিল হয়েছে বহু মানুষ। ঘটনার বিবরণে আরও জানা যায়, ওই এলাকায় প্রায় বিরাশি শতাংশ মুসলিম জনগোষ্ঠী, অথচ মুসলিমদের নাম নেই, এমনটাই অভিযোগ। প্ল্যাকার্ডেও ফুটে উঠেছে সেই অভিযোগই।
এখানে সবাই সারা গরিব মানুষ,
কি নিয়ে আজ পদ অবরোধ?
হ্যাঁ,
কি নিয়ে আজ পদ অবরোধ?
কি নিয়ে পদ অবরোধ? আমরা এখানে আসি এই নিয়ে যে আমার লিস্টে নাম ছিল ঘরের, এখন শোনা যাচ্ছে যে আমাদের নাম কাইটে দিছে, এখন কোনো ঘর নাই। কেন ঘরটা আসলো না? আমরা তো দিদিকে ভোট দেই, হ্যাঁ আমরা তো যোগ্যতা, আমাদের তো সেই রকম আমরা অসহায় মানুষ।
আমরা তো যোজনা পাওয়ার যোগ্যতা, আমরা তো সাধারণ গরিব মানুষ, আমাদের তিন বছর আগে ঘূর্ণিঝড়ে সব শেষ হয়ে গেছে, আমরা তো পাওয়ার যোগ্য।
একটা তিরপলের উপরে আমরা এত তিন বছর থেকে আমরা কষ্ট করে আসি, এখন তো আমরা আমাদের সবাই যোগ্যতা, কিন্তু পাইলাম না কেন?
কেন আমরা তো ভোট দিয়ে দিদিকে জিতাইছি, আমরা তো হারাইনি, তাহলে আমরা কেন পাবো না? কিসের জন্য পাবো না?
যতক্ষণ রায় পাবো না ততক্ষণ এখান থেকে উঠবো না।
এর আগে কি লিস্টে আপনার নাম ছিল?
হ্যাঁ ছিল তো,
হ্যাঁ, নাম ছিল, নাম আছে বলে তো এত কিছু।
এখন কি হলো?
কেন এখন কাটলো সেটা ডিএম অফিসার ওরাই জানে, আমরা তো জানি না, আমরা তো জানি না কেন কাটলো।
এখন বলে নাম নাই, কাইটে দিছে।
কিন্তু
আচ্ছা, এই পদ অবরোধ কতক্ষণ অবধি চলবে?
যতক্ষণ আমরা সঠিক রায় পাবো না আমরা ততক্ষণ উঠবো না এখানে।
যতক্ষণ রায় পাবো না ততক্ষণ উঠবো না এখান থেকে।
আচ্ছা, এই এলাকার নাম?
দুধের গুড়ি দেওয়ান বস,
অঞ্চল সুটকাবাড়ি।
সুটকাবাড়ি অঞ্চল, সুলতানা বেগম।
আপনার নাম দিদি?
আমাদের এর আগে সার্ভে যে হচ্ছে তাতে সাড়ে সাতশো ঘর এবার এসপি সাহেব হওয়ার পরে আমাদের সুটকাবাড়ি অঞ্চল চারশো চল্লিশ ঘর খাবো। আর ওখানে মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি স্যার একবারে বলছেন যেখানে ঝড় হয়েছে তাদের জন্য ঘর এক এক লাখ বেশি দিল, তাহলে সাড়ে সাতশো। আর আমার যে ঝড়ের এরিয়ার ক্ষতিপূরণ তারও একটা ঘর নাই। মানে যে চারটে অঞ্চল আমার এখানে ভাঙি গেল, পাঁচটা মানে পাঁচশো বাড়ি ভাঙি গেল, সেই বাড়ির একটা ঘরের নাম নেই। আর যেখানে ঘরের নামগুলো আসলো ওরা ঝড় তো সারা ভালো ভালো লোক পেল। অন্য জিপি এগারোশো বারোশো হাজার, আর আমার জিপিতে আমরা এগারো হাজার ভোটে লিড দেয়, আমার জিপি হলো চারশো। আর যারা সাড়ে চারশো ভোটে সাড়ে তিন হাজার ভোটে হারে তাদের ওখানে দিল এগারোশো ঘর।
আমাদের ব্লকে পনেরোটা জিপি, পনেরোটা জিপির মধ্যে।
আর তারপরে যত উন্নয়ন দপ্তরের কাজ হয়, শুক্তাবাড়ি মহামারী, শুক্তাবাড়ি এগারো হাজার, মহামারী যেটা হলো সাড়ে ছয় হাজার বটে। আমাদের ওখানে এখনো উন্নয়ন দপ্তরের কোনো কাজ হলো না, আর বাকি যেখানে হাঁটছে সেখানে কাজ হচ্ছে। তাহলে কি এটা রাজনীতি চলছে নাকি এটা মুসলমানের ইয়ে দেখি বোধ হয় এই ব্যবসাটা চলছে?
একটা বিদ্যুৎ ঘর একটা মুসলমান।
আর পাঁচটা পাঁচশো বাড়ি ভেঙে গেছে একটা করে।
দুই টাকার একটা হিন্দু বলছি, একটা মুসলমান বলছি।
আমার অঞ্চল।
হ্যাঁ, একটা
এর আগে আমরা বহুত অনুরোধ করছি বিডিও ম্যাডামকে, ডিএমডিসি ওদেরকে অনুরোধ করছি, কিন্তু ওরা বলে আচ্ছা আচ্ছা
আরে তো যাওয়ার বাজারে কাউ যাবেন না, সবাই আসেন না তো। এটা আসেন না কাউ।